কথায় বলে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। শুধু এই সরল বিশ্বাসের কারণে মানুষ প্রতিদিন ভিড় করে কবিরাজ বাড়িতে, যদি এই বিশ্বাসে মিলে যায় রোগ মুক্তি। বিস্তারিত রিপোর্টে।
বহু লোকজন আসেন। আদৌ কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে এসে?
বাচ্চা হয় না দেখে আমি আসছি।
কার থেকে শুনছেন যে এখানে চিকিৎসা হয়?
মানুষের কাছে এরকম শুনতে শুনতে আসছে আর কি।
একজন আমার প্রতিবেশী আর কি, অনেক অসুস্থ ছিল বাচ্চা অনেক দীর্ঘদিন যাবৎ। হ্যাঁ, এখন মনে করেন যে আগে তো একবারই অসুস্থ শোয়া অবস্থা ছিল, এখন বসতে পারে আর কি। তো এই ধরনের আরও 2-3 জন আসছে আর কি, যার কারণে আমরা আসছি।
আসছে এখানে ওই সন্তানদের জন্যই যেন।
এখানে শুনছি সবাই আসে, আসলে নাকি যেটা এই অসুস্থতা থাকে এটা নাকি ভালো হয় এসে, এই জন্য।
রাত হলে ভূত দেখি।
রাত্রে স্বপ্ন খারাপ দেখে।
হ্যাঁ।
কিভাবে আপনি জানেন কিভাবে এখানে চিকিৎসা হয়?
আমাদের এলাকা থেকে অনেকে আসছে, সেজন্য তাদের কাছ থেকে শুনছি, শুনে তারপর আসছি।
আমি আগে আসছিলাম শ্বাসকষ্টের জন্য, এই পানি ভরা তেল ভরা নিচে আমি নিজে খাইছি, উপকার হয়েছে, ভালো হয়েছে।
এই আমার চিকিৎসা আমার কাছে যেই নিবেন, আল্লাহ রহমতে 24 ঘন্টা একবারে নগদ চিকিৎসা শুরু, একটা রোগ আল্লাহ রহমতে থাকবে ইনশাল্লাহ, আশা করি, যদি সে বিশ্বাস করতে পারেন আল্লাহ পাকের নামে।
মানে 24 ঘন্টার মধ্যে
অ্যাকশন মানে একবার ক্লিয়ার, কোনো রোগ থাকবে না ইনশাল্লাহ। যে কোনো করছেন, সহবাস করতে পারেন না অথবা দুর্বল, বেশি টাইম নিতে পারেন না, আল্লাহ রহমতে চিকিৎসা নেবেন। আপনি 4 ঘন্টা নাই 5 ঘন্টা নাই, সবসময় আপনি এইভাবে থাকতে পারবেন, স্ত্রী স্বামী স্ত্রীর মতো আপনি মিলন থাকতে পারবেন, কোনো অসুবিধা নাই। চিকিৎসা যদি নেন, কিন্তু খরচটা দিলে আমি চালান করে দিব, আল্লাহ রহমতে সব সাকসেসফুল ভালো হয়ে যাবে। যে কোনো ব্যাপারে আপনার যে কোনো আর কি পৃথিবীতে আল্লাহ তাআলা যে কয়টা রোগ দিছে, রোগের কি চিকিৎসা আল্লাহ রহমতে আকবর কবিরাজের কাছে ইনশাল্লাহ আছে, এবং বিশ্বাস করলে আকবর কবিরাজের উসিলায় আল্লাহ তাআলা মাফ করে নিতে পারে, অথবা আপনার ময়মুরব্বির আশীর্বাদে। সবাই ভালোবাসবেন আশা করি, মা বাপরেও ভালোবাসবেন, নামাজ রোজা করবেন, মিথ্যা কথা বলবেন না, সত্য পথে চলবেন, আর আমার সাথে যোগাযোগ করবেন।
এই যে মানে অনেক সময় যে প্রেম করে সমস্যায় পড়ে, মানে প্রেম করে পাচ্ছে না, মানে একটা ছেলে দেখা যায় মানে গরিবের ছেলে কিন্তু বড় লোকের মেয়ে প্রেম করছে, হ্যাঁ, ওই প্রেমটা হয় না, ঠিক আছে, কিন্তু সেই প্রেমের চিকিৎসাটা কি করা যায় যে ওই মেয়েটাকে কেমনে পাওয়া যায়?
হয় না, প্রেমের চিকিৎসা আছে। হ্যাঁ যাইবে, যাবে, ওষুধের খরচ দিলে আপনি নগদ 24 ঘন্টায় সে মনের মানুষের কাছে পাইতে পারবো। হ্যাঁ, চিকিৎসা আছে, যদি সে।
মানে 24।